আসসালামু আলাইকুম, আমি সোনিয়া আফরিন চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমরা রান্না করব দেশি স্টাইলের পুঁটি মাছ। প্রথমে আমি চুলাইতে কড়াইটা দিয়ে দিচ্ছি, এখন তেল দিয়ে একটু গরম করে নিচ্ছি। এরপর দিয়ে দিব আমি পেঁয়াজ। এখানে বেশি পেঁয়াজ দেওয়া যাবে না, অল্প পরিমাণ পেঁয়াজ দিয়ে দিতে হবে। এটা হাতে মেখে করলে বেশি মজা হয়, যারা হাতে মেখে করতে চান না তারা এভাবে করে ফেলতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ। এটা পুরোটাই কাঁচামরিচ দিয়ে করতে হবে, কোনো ধরনের শুকনা মরিচ অ্যাড করা যাবে না। হালকা একটু পেঁয়াজ আর মরিচটা নরম করে নিব। পেঁয়াজ আর মরিচটা যখন হালকা একটু নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিব বাকি উপকরণগুলো। তার মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি আলু আর পটলটা। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা টেস্ট অনুসারে দিতে হবে। দিয়ে দিব ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, হলুদটা পরিমাণ মতো। উপকরণগুলো দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নেব। আজকে এ পর্যন্তই উপকরণ, আর কোনো কিছু এখানে অ্যাড করা হবে না। লাস্টে একটু ধনিয়া পাতাও দিলে মাছ রান্নাটা হয়ে যাবে। এবার আমি একটু পানি অ্যাড করে দিয়ে এটাকে কষানোর জন্য রেখে দিব 5 মিনিটের মতো। যখন পটল আলুটা কষে যাবে একেবারে, তখন আমি মাছটা অ্যাড করে দিব। হাতে মেখে রান্না করার বিকল্প এটা, সেজন্য আমি এভাবেই রান্না করতেছি। ওকে, 5 মিনিট পরে আমরা দেখব সবজিটা অনেক বেশি নরম হয়ে যাবে, তখন আমি মাছগুলো অ্যাড করে দিব। দেখেন সবজিটা অনেকটা নরম হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি অ্যাড করে দিব মাছ। আলুটা ভেঙে যাচ্ছে। আমি পুঁটি মাছগুলো আগে থেকে ভেজে রেখেছি। যারা ভেজে খেতে চান তারা ভেজে দিবেন, আর যারা ভেজে না খেয়ে কাঁচা কাঁচা খেয়ে রান্না করতে চান কষিয়ে, তারা সেটাও করতে পারেন। এটাকে আমি একটু নাড়াচাড়া করে এবার ঝোলগুলো দিয়ে দিব।
খুব অল্প কিছুতেই এই রান্নাটা করা যায়, স্পেশাল কোনো মশলা লাগে না। ঘরে থাকা আপনার হলুদ, ধনিয়া আর লবণ দিয়ে এই রান্নাটা ঝটপট করে ফেলতে পারবেন। এবার আমি পানি অ্যাড করে দিব। আমি একটু ঝোল ঝোল রাখবো, এর জন্য একটু পানিটা বেশি করে দিয়ে দিচ্ছি। পুঁটি মাছটা আসলে সবভাবেই খাওয়া যায়, ঝোল, চচ্চড়ি, ভাজি, সবভাবেই। আমি একটু টমেটো অ্যাড করে দিব। ফ্রোজিং করা টমেটো তো, এর জন্য এরকম মনে হচ্ছে। এবার আমি চুলার আঁচটা একটু বাড়াইয়া দিব, দেওয়ার পর আমি আবার ঢেকে দিব। দেখেন মোটামুটি তরকারিটা হওয়ার পর্যায়ে, আর কিছু সময় পরে হয়ে যাবে। আমি একটু জিরা পাউডার অ্যাড করে দিলাম। জিরা পাউডারটা শুকনা কড়াইতে বা খোলাতে জিরাটাকে ভেজে নিয়ে তারপরে পাটায় পাউডার করে ফেলতে হবে। আমি একই সাথে অ্যাড করে দিব ধনে পাতাটা, অল্প একটু ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। মোটামুটি এখন ধনে পাতাটা সিদ্ধ হলে আমার তরকারিটা হয়ে যাবে। হয়ে গেছে আমার পটল দিয়ে পুঁটি মাছের ঝোল। আমি হালকা একটু ঝোল রেখেছি, আপনারা একটু বেশি রাখতে চাইলে বেশি, যে যেভাবে খায়, কিন্তু এরকম ঝোলটা রাখলে বেশি মজা লাগে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।